হারাতে হয় তাহলে লুটের কারিগরদেরকে হারাতে হবে, আর এই হারাতে গেলে তৃণমূলকে বিদায় জানাতে হবে, আর তৃণমূলকে হারাতে গেলে বিজেপি সমেত তৃণমূলকে হারাতে হবে। মা আছে আর ডিম আছে, ডিম রেখে মাকে একা বিসর্জন দিলে হবে না, ডিম সমেত মাকে বিসর্জন দিতে হবে। কারণ ডিম যদি থেকে যায় তাহলে ডিম ফুটে যে ছা বেরোবে সেটা কিন্তু ওই চোর মায়েরই ছা বেরোবে। তাই ডিম সমেত এই গোটা মাকে বিক্রি করে দিতে হবে, বেচে দিতে হবে, আর তৃণমূল আর বিজেপিকে হারাতে হবে। পারবেন? পারবেন হারাতে? ভাষণে ভোট হবে না ভাই, লড়াইটা খুব কঠিন। ভোটটাতে লড়াই করতে গেলে বুথের বাইরে সারাদিন দম ধরে দাঁড়াতে হবে, মার খেতে হবে, পারলে পাল্টা মার দিতে হবে, কেস খেতে হবে। কেস খেয়ে ভেঙে পড়লে চলবে না, পার্টির প্রতি আস্থা রাখতে হবে। তাই লড়াইটা মঞ্চ তৈরি করে মাইক খাটিয়ে কে কত ভালো ভাষণ দিতে পারে, কানের আরাম দেওয়া মানে পার্টি করা নয় আর লড়াই করা নয়। লড়াই মানে কষ্ট হয়, কষ্ট সহ্য করে যদি এই লড়াইটা করতে পারেন তাহলে তৃণমূলের লুটটা বন্ধ হবে। তাই 9:30টায় যদি ভেবেছেন যে মীনাক্ষী মুখার্জি এসে গরম গরম ভাষণ দেবে আর হাততালি দিয়ে কালকে বলবো দেখলি কেমন ভাষণ দেবে, এতে ভোট হবে না। আর ভোট যদি ঠিক করে না হয় তাহলে তৃণমূলের লুট বন্ধ হবে না। তাই যদি লড়তে চান কঠিন বাস্তবের মাটিতে লড়াই দেবার জন্যেই দাঁড়ান, আর লড়াই দিতে গেলে মাথা ফাটবেও, প্রয়োজন হলে মাথা ফাটাতেও হবে। যদি রেডি আছেন রাস্তায় থাকুন, আমরা আপনাদের হাত ছেড়ে যাব না। তাই যদি গোটা পশ্চিমবঙ্গকে জেতাতে চান তাহলে মাঝখানে 9টা দিন বুথে মাটি কামড়ে পড়ে থাকুন, আর 13 তারিখ বুথের বাইরের দখলটা নিন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, জিতিয়ে দিন এসএম সাদিকে, 26-এ তৃণমূলের সরকারটাকে আমরা বিদায় দিয়ে দেবো। ইনকালাব জিন্দাবাদ।
কমরেড মীনাক্ষীদি।